কোনো প্রকার দুধ জাল দেওয়ার ভেজাল ছাড়াই আজকে তৈরি করে দেখাবো পাউডার গুঁড়া দুধ দিয়ে কিভাবে এই রকম একটা পারফেক্ট পুডিং আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে খুব মজাদার একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করব, যেটা কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা পাউডার গুঁড়া দুধ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। চলুন আর দেরি না করে আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বোলের মধ্যে আমি দুই কাপের মতন গরম পানি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতন পাউডার গুঁড়া দুধ। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে এখন সাইডে রেখে দেব। এরপরে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। ডিম তিনটা কিন্তু আমি একেবারে নর্মাল টেম্পারেচারে নিয়েছি, যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগেই বের করে নেবেন। তারপরে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালোভাবে এখন চিনির সাথে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা একেবারে গলে গেছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন এখানে যে দুধটা গুলিয়ে রাখলাম সেটা দিয়ে নিচ্ছি। দুঃখিত, আমার ভিডিওটা সামান্য একটু স্কিপ হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন ডিমের সাথে দুধটা খুব সুন্দরভাবে মিশে যায়, ততক্ষণ পর্যন্তই এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতন চিনি। চিনিটাতে সামান্য একটু পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা বেশি পরিমাণে ডার্ক করবেন না, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। সেজন্য একটা কাঙ্ক্ষিত কালার চলে আসার পরে এটাকে কিন্তু তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে যে মোল্ডে আপনি পুডিংটা সেট করবেন সেখানে ঢেলে নেবেন। এই কাজটি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের করে নিতে হবে। এখন পুডিংয়ের কালার চলে এসেছে, আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। এই পাউডার গুঁড়া দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করা খুবই সহজ, কোনো প্রকার দুধ জাল দিয়ে কমানোর কোনো প্রয়োজন নেই। যখন খেতে ইচ্ছে করবে তখনই হুটহাট আপনারা কিন্তু এই পাউডার গুঁড়া দুধ দিয়ে এই পুডিংটা করে নিতে পারবেন। খেতেও খুব মজাদার, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দুই থেকে তিন মিনিটের মধ্যে ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি ডিম আর দুধের মিশ্রণটা একটা ছাঁকনির ওপর দিয়ে সেই মোল্ডে ঢেলে নিচ্ছি। এই ছাঁকনির ওপর দেওয়ার কারণে ডিমের যে অবশিষ্ট অংশ থাকে পিচ্ছিল জাতীয়, সেটা কিন্তু এখানে থেকে যায়। এর ফলে কিন্তু পুডিংটা খেতে খুবই মজার লাগে, খুব স্মুথ হয়। এখন এটাকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি দুটা টিস্যু পেপার দিয়েছিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে কড়াইয়ের ঢাকনা দিয়ে এটাকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কুক করে নিচ্ছি। যেহেতু এটা একটা কেকের মোল্ড, এর কোনো ঢাকনা ছিল না, সেজন্য আমি একটা প্রথমে প্লেট দিয়ে ঢাকনা দিয়ে নিয়েছি যেন এর ভেতরে পানি না যায়। খেয়াল রাখতে হবে পুডিংয়ের ভিতর যেন কোনো প্রকারে পানি না যায়, তাহলে কিন্তু পুডিংটা বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য একটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। এই তো তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার পুডিংটা একেবারে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি সামান্য ঠান্ডা করে দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপরে কেটে পরিবেশন করছি আপনাদের সামনে। সামান্য উপরে আমি কাঠবাদাম দিয়েছিলাম, এর ফলে খেতে কিন্তু খুবই মজার লাগছিল। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে পাউডার গুঁড়া দুধ দিয়ে পুডিংটা ট্রাই করবেন, দেখবেন যে আপনাদের কাছেও খুবই খুবই মজার লাগছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।